সাত দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান। সোমবার দুপুরে দেওয়ানগঞ্জ লোকাল কমিটির পক্ষ থেকে সাত দফা দাবির ভিত্তিতে হুডুমডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্র বেহাল অবস্থার উন্নতির স্বার্থে বিএমওএইচের নিকট স্মারকলিপি প্রদান করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লোকাল কমিটির সদস্য জহিদুল হক, আব্দুল সাত্তার সরকার, গোপাল চন্দ্র বর্মন, রঞ্জিত সিংহ সহ অন্যান্য সদস্যরা। জহিদুল হক বলেন, আমরা আজ থেকে 5 মাস আগে বিএমওএইচের নিকট স্মারকলিপি দিয়েছি এবং হুডুমডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থার কথা জানাই, কিন্তু এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা আজ আমাদের দলের দেওয়ানগঞ্জ লোকাল কমিটির পক্ষ থেকে সাত দফা দাবির ভিত্তিতে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি নিয়েছি এবং বিএমওএইচের নিকট স্মারকলিপি প্রদান করলাম। আমাদের দাবি, সপ্তাহে 6 দিনেই হুডুমডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার রেখে রোগীদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সাপে কাটা ও কুকুরে কাটা রোগীর চিকিৎসা এই স্বাস্থ্যকেন্দ্র করতে হবে। 24x7 দিন বেডের ব্যবস্থা চালু রেখে রোগীদের পরিষেবা দিতে হবে। ফার্মাসিস্ট, নার্স, সুইপার সহ বিভিন্ন শূন্য পদে নিয়োগ করতে হবে।